নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। কালকে অর্থাৎ আটই মার্চ বর্ধমান জেলা একখানি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে। বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনাদের জেলাতেও আপনারা এই পদক্ষেপটি গ্রহণ করুন, কারণ একই দিনে যদি এতগুলো চিঠি নবান্নে কিংবা নরেন্দ্র মোদীর কাছে পৌঁছায়, তাহলে পরে সেই জিনিসটা থাকবে একটা ঐতিহাসিক জিনিস। তো চিঠির বয়ানটা আমি আপনাদের কাছে বলছি। To the honourable Prime Minister Narendra Modi, Government of India, Prime Minister Office, South Block, Raisina Hill, New Delhi one one double zero double one. Dear sir, I beg to state that I am a village resource person of Social Audit Department under Gram Unnayan Department. I get only twenty days work in a financial every year, as I cannot involve any other work according to government rule. My family and I have to suffer from hungering. I request you to take proper step so that I can have regular work to save my family from poverty. Please do take needful. Your faithfully. নিজের নাম লিখবেন, ডেট দেবেন, স্টেট দেবেন, ডিস্ট্রিক্ট, আপনাদের নিজের নিজের ডিস্ট্রিক্ট উল্লেখ করবেন। বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা এই চিঠিখানি প্রধানমন্ত্রী দপ্তরে দিন এবং আমি আপনাদের পিডিএফ আকারে দিয়ে দেবো। এবং আর একখানি চিঠি আমরা যে চিফ মিনিস্টারকে পেশ করব, সেটার বয়ানটা আমি পড়ে আপনাদের কাছে শোনাচ্ছি। To the honourable Chief Minister Shrimati Mamata Banerjee, Government of West Bengal, Nabanna, thirteen floor, three two five Saratchandra Road, Saratchandra Chatterjee Road, Shibpur, Howrah seven triple one zero two. মাননীয় মহাশয়া, আপনার নিকট আমাদের বিনীত নিবেদন এই যে, সরি বন্ধুরা, মাননীয় মহাশয়া, আপনার নিকট আমার বিনীত নিবেদন এই যে, আমি সামাজিক নিরীক্ষার কাজে যুক্ত একজন গ্রামীণ সম্পদ কর্মী VRP. সারা বছরে মাত্র কুড়ি দিন সোশ্যাল অডিটের কাজ পাই। যেহেতু আমি অন্য কোনো কাজের সহিত যুক্ত থাকতে পারি না এই কাজের শর্তানুযায়ী, তাই বছরের বাকি দিনগুলি আমাকে বেকার থাকতে হয়। এই মর্মে উল্লেখ করিতেছি যে আমি এবং আমার পরিবার খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করছি। অতএব আপনার কাছে বিনীত আবেদন, সারা বছর কাজ দিন যাতে আমি এবং আমার পরিবার কষ্টের হাত থেকে রেহাই পাই। বন্ধুরা, আপনাদের কাছে আর একটা জিনিস যেটা বলবো আমি, আপনারা সবাই চেষ্টা করবেন, সবাই এটা করলেই ভালো হয় যে সাদা খামের মধ্যে চিঠিটি পোস্ট করা, তাহলে আমাদের প্রত্যেকটা জেলার থেকে একই রকম চিঠি প্রেরিত হবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এবং একই রকমের চিঠি হলে পরে অনেকটাই সুবিধা এবং একই বয়ান যদি থাকে আমাদের চিঠিতে তাহলে খুবই ভালো হয়। তো বন্ধুরা, কালকে তো আমরা পূর্ব বর্ধমান জেলা করছি, আপনারাও করছেন তো? ধন্যবাদ।